এসে টাকা পয়সা নিয়ে গেল, নিয়ে যেরকম করে করে ধান মানে যে আজ লয় কাল লয় আমাকে নিয়ে যায় এভাবে অনলাইন করতে নিয়ে গেল।
ওর কথা বাদ দেন, আপনি
বাড়ি ধুবড়া কলেজ।
কি হয়েছে বলেন তো আজকে?
এই টকা আপা বললাম, টকা আপার মাধ্যমে আমরা টাকা দিয়েছি, আমি তোকে চিনি না।
জি জি।
বলেছে যে এতটি টাকা দিলে এতটি টাকা লাভ দিবে।
কত টাকা দিয়েছিলেন?
আমি দিয়েছি 10,000।
10,000 টাকা দিয়েছিলেন, কি জন্য?
জি, আর আমার বোন দিয়েছে 6,000।
নিজেরটা বলেন।
দিয়ে আপনি কি জন্য টাকা দিয়েছিলেন, কি কি কাজের জন্য?
ও আমাকে বলেছে যে এলে ওই মাদারি ভাত না কি কহেছে টাকা, শিশু মাতা কাট, হ্যাঁ মাতৃভাতা কাটা, হ্যাঁ ওইটা বলছে।
ওনাকে কানসাটে পেয়েছি আমরা।
কানসাটে?
জি, আমরা কানসাট থেকে নিয়ে এসেছি।
কানসাট থেকে ধরে নিয়ে আসছেন নাকি? ও, কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছিল আমরা বলতে পারবো না, কিন্তু আমার যায় চাচাতো ভাই ওটা ওই সেলিম ভাই ওনাকে কানসাটে ধরেছে। আমরা ওকে ফোন দিয়েছিলাম যে
সাথী
হুম হুম।
কানসাটে এভাবে যাচ্ছে, ওকে ধরেন।
আচ্ছা আচ্ছা।
উনি ধরে আমরাকে ফোন দিয়েছিল, আমরা গেছিলাম ওখানে, দিলে এসেছিলাম।
কটার দিকে নিয়ে এসেছিলেন?
7:30 হয়ে যাবে তখন,
সকাল 7:30টায়। মানে যাচ্ছিল কোথায়?
বলতে পারছি না।
ছাড়েন।
টাকা পাবেন বলে।
জি।
এখন হচ্ছে যে কতজন করেছিলেন আপনারা সেদিন ওখানে?
12 জন।
সেদিনই 12 জন অনলাইন করেছিলেন?
জি।
12 জনই কি 20,000 করে দিয়েছিলেন?
এক একজনের কাছে এক এক রকম ভাবে নিয়েছে।
ঠিক আছে।
করে দিয়েছি।
ধার করলেন কিভাবে? কার কাছে ধার করলেন? কেন করলেন? আপনার স্বামী জানে আপনি যে টাকাটা দিয়েছেন? আপনার স্বামী জানে?
না, আমার স্বামী জানে না।
হ্যাঁ।
না।
বগুড়া এলাকায় আমরা একটা অভিযোগ পাই যে বিভিন্ন ধরনের ভাতা, বিভিন্ন ধরনের সরকারি সুবিধা দেওয়ার জন্য একটি দালাল চক্র যারা মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্নভাবে টাকা পয়সা নিয়েছে। তো তারই প্রেক্ষিতে আমরা এখানে আসি এবং একজন মহিলা যাকে আমরা হাতে নাতে এখানে আটক করেছে জনগণ, তার সাথে কথা বলে সে এখানে স্থানীয় মহিলাদের সাথে বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে অনেকগুলো টাকা নিয়েছে বলে একটা অভিযোগ রয়েছে। তা আমরা এরই প্রেক্ষিতে একটি রেগুলার মামলা দায়েরের প্রস্তুতি নিয়েছি এবং এই মামলার প্রেক্ষিতে আদালতের যে আদেশ আসবে সেই আদেশের উপর আমরা নির্ভর করে পরবর্তী ব্যবস্থা আমরা নেব।
মহোদয়, আমাদের এক।
ওই তো তাই।